শমূয়েল এসে শৌলকে বললেন, শুনুন, সদাপ্রভুর কথা শোনো। এইভাবে সদাপ্রভুর কথা শুনুন নিশ্চয় বলেছেন, কেননা শৌল সদাপ্রভুর কথা শোনার অবস্থায় ছিল না। অহংকারী এক মানুষকেই ঈশ্বরের কথা শুনতে দেয় না। অহংকারী লোককে দেখুন, শুধু সদাপ্রভুর কথা নয়, কারো কথাই শোনে না। অহংকার করে সন্তানদের দেখুন, পিতামাতার কথা শোনে না। অহংকারে পূর্ণ আছে সেই স্ত্রীকে দেখুন, তার স্বামীর কথা একদমই সে শোনে না। অহংকারের স্বামীকে দেখুন, একদম স্ত্রীকে ধ্যানই দেয় না। অহংকারে পরিপূর্ণ মণ্ডলী সে বৃদ্ধ লোকদের দেখুন, পাস্টরকে গুরুত্বই দেয় না। যে অহংকারে জীবনযাপন করে সামনের লোককে কখনোই সম্মান করে না। শৌল এত পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, এত সে অহংকারের মধ্যে পূর্ণ হয়ে গেছে কি সে শেষে সদাপ্রভুকেও গুরুত্ব দেয়নি। তবুও ঈশ্বর শৌলকে একটা দায়িত্ব দিয়েছে, শুনুন শৌল, যত সময় আমালেকের লোকরা জীবিত থাকবে তত পর্যন্ত আমাদের ইসরায়েলের প্রজারা শান্তিতে থাকতে পারবে না। এই জন্য তুমি গিয়ে আমালেকদেরকে সম্পূর্ণভাবে ধ্বংস করো। ঈশ্বরের আশা কি ছিল জানেন কি? ও যে প্রজা ইসরায়েলের লোকেরা শান্তিতে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আমাদের প্রতি ঈশ্বরের ইচ্ছা কি আছে জানেন কি? আমরা শান্তিতে থাকতে পারি।
ব্যক্তিগত রূপেতে আমরা যেন লোকদের সাথে শান্তিতে থাকতে পারি, মণ্ডলীতে সব বিশ্বাসীর সাথে যেন একসঙ্গে থাকতে পারি, মণ্ডলীর পালক অন্য পালকদের সহিত একসঙ্গে যেন থাকতে পারে, পরিবারের সদস্যরা একে অপরের সঙ্গে যেন একসঙ্গে থাকতে পারে, আত্মীয়দের সঙ্গে একসঙ্গে, বন্ধুদের সঙ্গে একসঙ্গে এবং পরিবারের লোকদের সঙ্গে যেন একসঙ্গে থাকতে পারে। ঘরের মধ্যে, পরিবারের মধ্যে যেন আমরা একসঙ্গে থাকতে পারি, ঈশ্বর তা চান। দুঃখের আর চিন্তার কথা কি আছে জানেন কি? আজকে আপনি যেখানেই দেখুন একতা কম আছে। স্বামী স্ত্রীর মধ্যে একতা নেই, একে অপরের সঙ্গে কথাও বলে না। কেউ আছেন কি আমাদের মধ্যে? বিবাহ হয়ে গেছে কিন্তু আজ পর্যন্ত কথায় থাকে না, মন একসঙ্গে থাকে না, একতাবিহীন অবস্থা। আজ কোনো স্বামী স্ত্রী এ অবস্থার মধ্যে আছেন কি? তবে শুনুন, কমপক্ষে আজ থেকে আপনার জীবন ঠিক করে নিন প্রভুতে। অনুরোধ করছি। ঈশ্বর বলছেন শৌলকে, যারা শান্তি ভঙ্গ করছে সে অমলিকদেরকে মেরে ফেলো। আজকে আপনার জীবনে শান্তি আছে কি নেই তা আপনি ভালো করে তা জানেন। স্বামীর উপরে সন্দেহ, স্ত্রীর উপরে সন্দেহ, যার জন্য আপনার পরিবারের মধ্যে কোনো শান্তি নেই। পরিবারে ঝগড়ার জন্যে, না হয়তো পিতা মাতার ভুল বোঝার জন্যেই, না হয়তো ওদের ওই প্রতিযোগিতার জন্যে আজকে আপনার পরিবারে একতা নেই, না হয়তো আপনার অপবিত্রতার জন্যে, না হয়তো আপনার অবৈধ সম্বন্ধের জন্য আপনার জীবনে এবং স্বামী স্ত্রীর মধ্যে আজকে একতা নেই। ঈশ্বর কি বলছেন? যে জন্যে আপনার জীবনেতে শান্তি নেই সেটা মেরে ফেলো। মণ্ডলীতে যদি শান্তি নেই তো যে কারণের জন্য আজকে শান্তি দূরে সরে গেছে সেটা ক্রুশে চড়িয়ে দিতে হবে। সেদিন শমূয়েল শৌলকে গিয়ে বললেন, যাও তুমি গিয়ে অমলিকদেরকে মেরে ফেলো, কেননা অমলিক লোকেরা হত্যাকারী আছে, মানে ডাকাতদের সমান আছে, মানে লুকিয়ে লুট করার লোক আছে। ইসরায়েল লোকেরা যখন মিশর থেকে যাত্রা করে আসছে তখন হঠাৎই পিছন দিয়ে আক্রমণ করে স্ত্রী এবং বাচ্চা, তাদের সোনা সবকিছুই আর মূল্যবান জিনিস তারা লুট করে নিয়েছিল। এই জন্য ইসরায়েলের লোকরা যখন যাত্রা করেছিল তাদের জীবনে শান্তি ছিল না, কেননা ওদের উপরে আমালেকেরা হঠাৎই এসে আক্রমণ করছিলেন। এই জন্য ঈশ্বর শমূয়েলের দ্বারা শৌলকে বলেছিলেন, ওদেরকে মেরে ফেলো, যাদের জন্য তোমার জীবনে শান্তি নেই ওদেরকে মেরে ফেলো। প্রিয় ভাই বোন, শুনছেন কি? কোনো স্বামী স্ত্রীর মধ্যে যে শান্তি নেই এর কারণ জানেন কি? কোনো তৃতীয় ব্যক্তি সেখানে এসছে।
তৃতীয় ব্যক্তির উপস্থিতি। যখন থেকে ও এসছে, যখন থেকে স্ত্রীর সঙ্গে পরিচয় হয়েছে, যখন থেকে ওই ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছে, যখন থেকে ওই আত্মীয়ের সঙ্গে পরিচয় হয়েছে, যখন থেকে সেই চাকরির মধ্যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছে, তখন থেকে আপনার পরিবারে যদি ঝগড়া হয়, ও ব্যক্তিকে দূরে সরিয়ে দিন, তাকে দূরে রাখুন। আপনি ভালো করে পড়াশুনো করছিলেন, কিন্তু ছেলের সঙ্গে পরিচয় হয়েছে, যখন থেকে মেয়েটির সঙ্গে পরিচয় হয়েছে তখন থেকে আর পড়াশুনো ভালো লাগছে না। সময় নষ্ট করছেন, আপনার যৌবনকে নষ্ট করছেন, পবিত্রতাকে নষ্ট করছেন, আপনার সাক্ষ্যকে নষ্ট করছেন, আপনার আত্মিকতা নষ্ট করছেন। তাহলে আপনি কি করবেন জানেন কি? ওই ছেলেটিকে দূর করতে হবে, ওই মেয়েটাকে দূরে সরাতে হবে। আপনার এবং আপনার শরীর, আপনার আত্মিকতাকে যে নষ্ট করছে, লোকদেরকে দূরে সরাতে হবে। এটা ঈশ্বর চাইছেন। শমূয়েলের দ্বারা ঈশ্বর শৌলকে কি বলতে বলেছে? যাও তুমি গিয়ে অমলেকদের মারো। এইভাবে বলার পর শৌল বললেন, ঠিক আছে, গিয়ে মারব। এই বলে শৌল রওনা হয়েছেন। শৌল যুদ্ধ করার জন্য বেরিয়েছেন। কাদের উপরে? অমলেকদের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করেছেন আর যুদ্ধতে সবাইকে মেরে ফেলেছেন। ভালো কথা আছে, সবাইকে মেরে ফেলার পর বিজয়ের পতাকা ওখানে তুলে দিয়ে ফিরে এসছে, আমি সফলতা হয়ে গেছি, অমলেকদেরকে মেরে ফেলেছি, এভাবে ও বলছিলেন। মন দিয়ে শুনুন, যখন ও গিয়ে অমলেকদেরকে মেরে ফেলে ফিরে এসছে, শমূয়েল এটা জেনেই শৌলের সঙ্গে দেখা করতে এসছেন। কি হয়েছে দেখবেন, আসুন। শমূয়েলের প্রথম পুস্তক পনেরো অধ্যায়ে সাত পদ থেকে, পরে শৌল হবিলা অবধি মিশরের সম্মুখস্থ শূর পর্যন্ত অমালেককে আঘাত করিলেন। তিনি অমালেকের রাজা আগাগকে জীবিত ধরিলেন এবং সমস্ত প্রজাকে খড়গধারে নির্বিশেষে বিনষ্ট করিলেন। কিন্তু শৌল ও লোকেরা আগাগের প্রতি ও উত্তম উত্তম মেষ ও গরুর প্রতি, পুষ্ট গোবৎসের এবং মেষ শাবকগুলির প্রতি, সমস্ত উত্তম বস্তুর প্রতি দয়া করিলেন। সেই সকলকে নির্বিশেষে বিনষ্ট করিতে চাইলেন না, কিন্তু যে কিছু তুচ্ছনীয় রোগা তাহাই নির্বিশেষে বিনষ্ট করিলেন। শৌল কি করেছে জানেন কি? অমলেকদের সঙ্গে যুদ্ধ করে ওদেরকে মেরে ফেলে কিছু কিছু উত্তম গরু, মোষকে এবং জন্তুদেরকে নিয়ে এসছে। আর শুধু তাই না, একটা রাজ্যকে যদি তার বশে রাখতে হয় তাহলে রাজাকে মেরে ফেলতে হবে। রাজা মারা গেছে তাহলে রাজ্য হেরে গেছে। কিন্তু অবাক কথা এই আছে, শৌল গিয়ে অমলেকদের রাজা যার নাম অগাগ ছিল ওকে জীবিত নিয়ে এসছে। ঈশ্বর বলেছে কিছু আর শৌল করেছে অন্য কিছু। শৌল কি করেছিলেন? শৌল সবাইকে মেরে ফেলার পরিবর্তে সবাইকে না মেরে ফেলে কিছু পশুদেরকে, উত্তম জন্তুকে রেখে দিয়েছেন। অমালেকের রাজাকেও বাঁচিয়ে রেখেছেন।
ঈশ্বর শমূয়েলের সঙ্গে বলছেন, শমূয়েল, শমূয়েল। হ্যাঁ প্রভু। তুমি দেখেছ শৌল কি করেছেন? কি করেছেন? আমার আজ্ঞা মানেননি। আমি ওকে বলেছিলাম যাও গিয়ে অমলেকদের মেরে ফেলো, আমার প্রজা লোকরা যদি শান্তিতে থাকতে হয়, শান্তি ভঙ্গ করছে যে, এই লোকদেরকে মেরে ফেলো বলতেই ও না মেরে ফেলে কিছু লোকদেরকে বাঁচিয়ে রেখেছেন। তুমি গিয়ে তা বলো। শমূয়েল খুব তাড়াতাড়ি গেছে। মন দিয়ে শুনুন, দশ পদ থেকে। পরে শমূয়েলের কাছে সদাপ্রভুর বাক্য উপস্থিত হইল, আমি শৌলকে রাজা করিয়াছি বলিয়া আমার অনুশোচনা হইতেছে, যেহেতু সে আমার অনুগমন হইতে ফিরিয়া গিয়াছে, আমার বাক্য পালন করে নাই। তখন শমূয়েল ক্রুদ্ধ হইলেন ও সমস্ত রাত্রি সদাপ্রভুর কাছে ক্রন্দন করিলেন। পরে শমূয়েলের শৌলের সহিত সাক্ষাৎ করিতে প্রত্যুষে উঠিলেন। তখন শৌলকে এই সংবাদ দেওয়া হইল, শৌল কর্মিলে আসিলেন, আর দেখুন তিনি নিজের জন্য একটি স্তম্ভ প্রস্তুত করিয়াছেন। পরে তথা হইতে ফিরিয়া ঘুরিয়া গিলগালে নামিয়া গেলেন। আর শমূয়েল শৌলের নিকটে আসিলে শৌল তাকে কহিলেন, আপনি সদাপ্রভুর আশীর্বাদের পাত্র, আমি সদাপ্রভুর বাক্য পালন করিয়াছি। শমূয়েল অনেক ক্রুদ্ধ হয়ে চলে এসেছেন। কেন জানেন কি? শৌল ঈশ্বরের বিরুদ্ধে গেছে, ঈশ্বরের আজ্ঞাকে শৌল তা পূর্ণ করেননি। তুমি যাও গিয়ে সবাইকে মেরে ফেলবে। ওই রাজ্যে সে রাজাকে আগাগকে ও মারেননি, অগাগকে জীবিত রাখার জন্যই। এরপরে কি হয়েছে কারোর কিছু মনে আছে কি? কেউ বলতে পারবেন কি? ইষ্টের, মদক্ষয়, যিহুদি, এই সমস্ত লোক যখন শান্তিতে জীবনযাপন করছিলেন, এক দুষ্ট ব্যক্তি হামন সমস্ত যিহুদিদেরকে মেরে ফেলবে ভেবেই রাজাকে একটা আজ্ঞা নির্দেশ দিয়েছিলেন। আপনাদের কারো মনে আছে কি? মনে আছে আপনাদের হামন কোন বংশের লোক আছে জানেন কি? এই অগাগীর হামন কে? এই আগাগীর হামন, হামনে কোন বংশের আছে জানেন কি? এই দুষ্ট আমলেকদের রাজার বংশধর। যাকে মেরে ফেলার দরকার তাকে না মেরে ফেললেই তার সেই বংশ থেকে থেকে হামন জন্ম নিয়েছেন। আর সমস্ত যিহুদিদের উপরে আক্রমণ করে জগতে পরিত্রাতে যেন জন্ম না নিতে পারে উপদেশ দিয়েছে তখন কাকে কখন মারতে হবে, তাকে দূর করতে হবে। ওই সময় যদি দূর না করেন তারপরে পরিবারকে নষ্ট করতে পারে, মণ্ডলীকে নষ্ট করতে পারে, তারপরে আপনাকে টেনে নিয়ে নরকে নিয়ে যেতে পারে। শৌল ওকে মেরে ফেলো বলতেই না মেরে ফেলে মোষদেরকে ভেড়াদেরকে জীবিত রেখে দিয়েছে। কিন্তু ভেবেছে এ বিষয়ে কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, সবাই ভাববে আমি তাদের মেরে ফেলেছি। এই ভেবে নিয়ে যেন সে কিছুই জানে না। এসে শমূয়েল আসতে তাড়াতাড়ি শমূয়েলকে দেখে এসে বলছে যেন সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করতে পারে। আশীর্বাদ বড়কে দেবেন না ছোট বড়কে দেবেন? বলুন, বলুন।
শৌল শমূয়েলকে আশীর্বাদ করছেন, কারণ জানেন কি? অহংকার। শমূয়েল শৌলকে আশীর্বাদ করলে ওটা আশীর্বাদ আছে। মণ্ডলী পালকদেরকে সম্মান দেখানো আশীর্বাদ আছে। মণ্ডলী যারা পালক আছে তাদেরকে আশীর্বাদ করা, তাদেরকে আদরের সঙ্গে কথা বলা আশীর্বাদ আছে। আপনি মণ্ডলীর বৃদ্ধ লোক হতে পারেন, মণ্ডলী স্থাপন করার সময় আপনি আপনার জমি দিয়েছেন এবং আপনি অনেকভাবে সাহায্য করেছেন, তৈরি করার জন্য সাহায্য করেছেন, কেবল এই জন্যই। এইভাবে মণ্ডলী পালকের সঙ্গে অবহেলাভাবে কথা বলা ভালো নয়। এই জন্য মণ্ডলী পালকদেরকে আপনি সম্মান দিন, পাস্টরদেরকে গুরুত্ব দিন, মণ্ডলী দেখভাল করে তাদের সম্মান দিন, মণ্ডলী দেখাশোনা করে তাদের বিরুদ্ধে গিয়ে তাদের সব বিরুদ্ধে কথা বলা, যুক্তি করা তাদের পরিবারের বিষয়েতে, ভুল প্রচার করা, মণ্ডলী দেখভাল করে যারা, অনেক বিষয় নিয়ে ঠাট্টা করা এ কখনো আমাদের জন্য ভালো হয় না। পৌল তার গালাতীয় পত্রিকার তার চতুর্থ অধ্যায় বলেছেন, যখন আমি শারীরিকভাবে দুর্বল আছি তখন ওই সময় তুমি আমার সাথে খ্রিস্টীয় ব্যবহার করেছ, ঈশ্বরের দূত বলে আমাকে গ্রহণ করেছেন। আমার প্রয়োজন অনুসারে আমার চোখের দুর্বলতার জন্য তোমার নিজের চোখকে ব্যবহার করে আমাকে দিয়েছেন, এত প্রেম করেছেন। গালাতীয় মণ্ডলীরা পৌলকে কিভাবে প্রেম করেছে জানেন কি? খ্রিস্টের মতো প্রেম করেছেন। আসুন এই বাক্যকে দেখি, গালাতীয় পত্র চতুর্থ অধ্যায় তেরো পদে, তোমরা আমার কোনো অপকার করো নাই, আর তোমরা জানো আমি মাংসের কোনো দুর্বলতা হেতুই প্রথমবার তোমাদের নিকটে সুসমাচার প্রচার করিয়াছিলাম, আর আমার মাংসে তোমাদের যে পরীক্ষা হয়েছিল তাহা তোমরা হেয়জ্ঞান করো নাই, ঘৃণা বোধ করো নাই, বরং ঈশ্বরের এক দূতের ন্যায়, খ্রিস্ট যিশুর ন্যায় আমাকে গ্রহণ করিয়াছিলে। তবে তোমাদের সেই আত্মধন্যবাদ কোথায় গেল? কেননা আমি তোমাদের পক্ষে সাক্ষ্য দিতেছি যে সাধ্য থাকিলে তোমরা আপন আপন চক্ষু উৎপাটন করিয়া আমাকে দিতে। গালাতীয় মণ্ডলীর লোকেরা পৌলকে কিভাবে প্রেম করেছে জানেন কি? খ্রিস্টের সমান। ঈশ্বরের দূত মানে মণ্ডলী সেবককে প্রেম করুন। সেবকরা মানুষ আছে, ওদেরও মন আছে। যখন আপনি তাদেরকে কিছু বলেন তাদের মনের মধ্যে কষ্ট পান, আঘাত পান। অনেক লোকরা কি মনে করে, সেবককে তুমি যাই বলো ও চুপচাপ শুনতে হবে। ওদের কিছুই বলুন, ওদের সঙ্গে যেমনই ব্যবহার করুন, ওদেরকে চুপচাপ থাকতে হবে, কেননা ও সেবক আছে। মণ্ডলী প্রাচীনরা, আপনার মণ্ডলীর সেবককে হালকাভাবে নেবেন না, সাধারণভাবে নেবেন না, তাদের সম্মান করুন। ঈশ্বরের মহান অনুগ্রহতে আজ তিন লক্ষ লোকের সদস্যের এই মণ্ডলীতে আমি পালক আছি। কিন্তু আপনি একটা কথা জানেন কি? কালভারি টেম্পলে স্থাপন সেই দিন থেকেই আজ পর্যন্ত কোনো পাঁচজন বা দশজন আমার বিরুদ্ধে কোনো দল তৈরি করে আমার বিষয়ে মন্দ করেছে এমন ঘটনা এত বছরের মধ্যে, এত বড় মণ্ডলীর মধ্যেও একবারও এমন স্থান হয়নি। ঈশ্বরের মহিমা হোক। বাক্য থেকে তৈরি করার জন্য, বাক্য থেকে শক্তিশালী করার জন্য পাস্টরের বিরুদ্ধে কথা বললে আমরা কি পাব? আজকে যারা কথা শুনছেন ভাই ও বোনেরা, আমাদের একসঙ্গে থাকতে হয় তো ঈশ্বরের ইচ্ছা কি আছে তা জানতে হবে। শৌল শমূয়েল ভাওবাদীকে দেখেই তিনি বললেন, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুক। তুমি বলার জন্য কে আছো? তোমাকে রাজারূপে অভিষেক করেছে শমূয়েল ছিল। শমূয়েল এসে বললেন, তুমি কি করেছ? কি করেছি? তোমার বলা অনুসারে আমালেকদেরকে আঘাত করেছি, তোমার বলা অনুসারে সবাইকে মেরে ফেলেছি, তোমার কত অনুসারে আমি রাস্তায় দাঁড় করিয়েছি, আমি তা করেছি। যেমন ঈশ্বর বলেছেন তেমনই আমি করেছি। আজ কেউ আছেন কি কেবল উপর থেকেই ভক্ত দেখানোর মতন, কেবল উপর থেকেই জয় করেছে এমন সমান দেখা যায়, কেবল উপর থেকে পবিত্রতা দেখায়, কেবল উপর থেকেই ঈশ্বরের বলা অনুসারে এমন দেখা যাচ্ছে, এমন কেউ আছেন কি? শুনুন, শৌল ওই করেছেন, কেবল উপর দিয়েই ঈশ্বরের আজ্ঞাকারী এমন দেখা যাচ্ছে, আর লোকদের ও ভরসা দিয়েছেন। কিন্তু যখন শমূয়েল এসছেন, আর শমূয়েল আসার পর শৌল বলছেন, সদাপ্রভু যেমন বলেছেন আমি তা করেছি, সমস্ত আমালেকীদেরকে আমি সম্পূর্ণভাবে মেরে ফেলেছি। এইভাবে বলার সময় হঠাৎই ওখানে যে লুকানো ছিল সমস্ত মহিষ জোরে ডেকেছেন। কি করেছেন? সমস্ত মোষ জোরে ডেকেছেন। তখন শমূয়েল বললেন, এই গরু মহিষদের ডাক কি আছে? জিজ্ঞেস করেছেন, এই মহিষদের ডাকার কি আছে? শৌল ভেবেছিল আমি লুকিয়ে ফেলেছি, লুকিয়ে রেখেছি, কেউ বুঝতে পারবে না, বাইরে প্রকাশ পাবে না। এইভাবে মোষদেরকে বাইরে লুকিয়ে রেখেছিলেন। যখনই শমূয়েল এসছেন, জায়ানে মোষদের কি হয়েছে, এরা সবাই একসাথে চিৎকার করেছেন। তখন শমূয়েল বলছেন, ওই আওয়াজ কিসের? তখন শৌল বললেন, আমি নই, আমাদের সৈনিক ঈশ্বরের জন্য বলিদান দেওয়ার জন্য নিয়ে এসছে। দুষ্ট ব্যক্তি, যে ঈশ্বরের বলিদানের জন্য যোগ্য নয়, এমন পশুদেরকেই, অপবিত্র পশুদেরকে নিয়ে এসছো, নির্বিশেষে ধ্বংস করো বলতেই সব নষ্ট না করে কিছু মোষ এবং পশুদেরকে নিয়ে এসছে। আজ যারা কথা শুনছেন বোন এবং ভাইরা, মন দিয়ে শুনুন। কলসীয় পত্র তার তৃতীয় অধ্যায়ে পাঁচ পদেতে নিশ্চয় পড়বেন, অতএব তোমরা পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল মৃত্যুসাৎ করো, যথা বেশ্যাগমন, অশুচিতা, মোহ, কু অভিলাষ এবং লোভ, এ তো প্রতিমা পূজা। মেরে ফেলো। কাকে মারতে হবে? পৃথিবীতে আপন আপন যে অঙ্গ আছে, ব্যভিচারকে মেরে ফেলো। পরস্ত্রী আর ব্যভিচারের মধ্যে তফাৎ কি আছে জানেন আপনি? পরস্ত্রী গমন মানে বিবাহের আগেই পরের স্ত্রী বা পরের পুরুষ বা পরের মেয়েদের কাছে বা পুরুষদের সাথে শারীরিকভাবে সম্বন্ধ তৈরি করা, এটা পরস্ত্রী গমন আছে। ব্যভিচার মানে বিয়ের পরে স্বামী স্ত্রী ঠকিয়ে থাকেন, শারীরিক রূপে অপবিত্র কাজ করা ব্যভিচার আছে। কাম লালসা মানে শারীরিক মন্দ আশা পূর্ণ করার জন্য সুযোগকে খোঁজার জন্য যারা সেই রোগকে, এসব কিছু মেরে ফেলো। ঈশ্বর বললেন ব্যভিচারকে মেরে ফেলো। প্রিয় যুবক ভাই এবং বোনেরা, আজকে আমাদের মধ্যে কেউ আছেন? পড়াশোনার সময়তে, কলেজ যাওয়ার সময়তে, চার্চের মধ্যে গান গাওয়ার সময়তে, মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজানোর সময়, সেবাতে ভাগ হয়ে ঈশ্বরের জন্য ব্যবহার করার সময়ে, এমন সময়তে ভালোবাসার চক্রেতে পড়ে গিয়ে কলেজে না গিয়ে পার্কে ঘুরে থাকেন, আপনি খেতেতে কাজ না করে আপনি পাপেতেই পাপময় কার্য করেন। শরীরকে বিয়ের আগে আপনি অপবিত্রভাবে চলেছেন, কেউ আছেন কি? তবে সাবধান, ঈশ্বর বলছেন এই ধরনের লোক নিজের অভিলাষকে মেরে ফেলবেন। আমি জিজ্ঞেস করছি, কত যুবক তার সাহসের সঙ্গে বলতে পারবে কি, আমি কোনো স্ত্রীর সঙ্গে মেলামেশা করিনি, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি? কত মেয়েরা এটা বলতে পারবে? স্বর্গদূত এসে মরিয়মকে বললেন, ঈশ্বরের অনুগ্রহ তোমার প্রতি আছে, ঈশ্বর তোমার দ্বারায় এই জগতে পবিত্রতাকে এখানে নিয়ে আসতে চলেছেন। তুমি গর্ভবতী হয়ে একটা পুত্র জন্ম দেবে। বলতেই মরিয়ম কি বলেছেন জানেন কি? আমি তো কোনো পুরুষকেই জানি না। বলেছেন, কত সুন্দর কথা, আমি কোনো পুরুষকে কোনো কিছুই জানি না, আমার বিয়ে হয়নি, আমি কুমারী আছি, কন্যা আছি, কোনো পুরুষ আমার শরীরের উপরে এখনো পর্যন্ত কোনো হাত দেননি। এই জন্যে যীশু খ্রিস্টকে এই জগতের উপহার রূপে দিতে পেরেছেন। আজকে কন্যাদের প্রয়োজন আছে প্রভুদের এই জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। জোসেফের ব্যাপারে কি লেখা আছে জানেন কি? ও ধার্মিক ছিল, কত ধার্মিক আছে জানেন কি? মরিয়মের সঙ্গে তার বাগদত্তা হয়ে গেছে। এরপরে মরিয়মকে স্ত্রী তৈরি করে নিয়েছেন। এখন মরিয়ম ওর স্ত্রী আছে, কিন্তু ও গর্ভবতী আছে আর ওর ঘরেতেই থাকবে। কিন্তু বাইবেল বলে যীশু খ্রিস্টের জন্ম পর্যন্ত জোসেফ মরিয়মকে একদমই স্পর্শ করেননি। কি আছে এ ধার্মিকতা? ধার্মিক আছেন।
বিয়ে হয়ে গেছে, ও একদম স্ত্রী আছে, ওর কাছেই আছে, কিন্তু তবুও এত কন্ট্রোল আছে, সেলফ কন্ট্রোল আছে, কত ধৈর্য আছে। একদিন একটা যুবক ভাই আমার কাছে এসছে, ভাই আমার বিয়ে আছে, আমার বিয়ের জন্য সে প্রার্থনা করিয়ে নিয়েছে, খুশির কথা আছে বলে ভাই বিয়ে যেন ভালোভাবে হয়, আমি ওর জন্য প্রার্থনা করলাম। ঠিক সাত মাস পরে আমার কাছে মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি কিসের জন্য নিয়ে এসছো? বলেন পুত্র হয়েছেন। আমি কিছু বুঝতে পারি না। আপনি কিছু বুঝতে পারছেন? কি বলবেন একে? বিয়ের আগেই এনগেজমেন্ট হওয়ার দেরি আছে, আশীর্বাদ হওয়ার দেরি আছে। আজকে কত ছেলে মেয়েরা নিজের শরীরকে, নিজের অশুদ্ধতাকে, নিজের চালচলনকে নষ্ট করছেন। নেই কি আমাদের মধ্যে? বিয়ের আগেই শরীরকে অপবিত্র করেন, নিজের বাসনাকে পূর্ণ করেন যারা, এই নিজের অভ্যাসকেই মেরে ফেলো বাইবেল বলে দেয়। ফোন চলে এসছে, ওই ফোনের মধ্যেই মন্দ এবং খারাপ দৃশ্য আপনি যে দেখতে চাইছেন ওইসব বিষয় আপনি আপনার ফোনেতে সহজেই দেখতে পারেন। আজকে কত লোকরা আপনার ফোনের মধ্যে দিয়ে আপনার চোখকে অপবিত্র করছেন, কত লোকরা এই ফোনের দ্বারাতে নিজের চিন্তাকে অপবিত্র করছেন। ও যে দৃশ্যকে দেখছেন সেটাই করতে হবে। লালসা করার জন্যে কত লোক আছে। আজকে যারা কথা শুনছেন ভাই ও বোনেরা, আমি জিজ্ঞেস করছি, আপনার দৃষ্টি ঠিক আছে কি? শরীরের দোবাই চোখ আছে, এই জন্য তোমার দৃষ্টি যদি পবিত্র থাকে তাহলে তোমার সমস্ত শরীরও আলোকময় হবে, বাইবেল তা বলে। কত লোক সাহসের সঙ্গে বলতে পারবেন, আমার চোখকে পবিত্রতা রক্ষা করেছি। সেবাতে যারা অংশ নিচ্ছেন, সেবা কাজে যারা যুক্ত আছেন, যারা পরিত্রাণ পেয়েছেন, যারা বাপ্তিস্ম নিয়েছেন, আমি জিজ্ঞেস করছি, কত লোক তোমার চোখকে পবিত্র রাখতে পেরেছেন? বাইবেল বলে দেয় ব্যভিচারকে, অপবিত্রকে, কাম লালসাকে মেরে ফেলো। আজ ছেলে হই আর মেয়ে হই, বড় হতে পারি ছোট হতে পারি, ব্যভিচারের চিন্তা, ব্যভিচারের ভাবনা, ব্যভিচারের ভাবনার সহিত চলেছেন। এ সত্য আছে না? যত সময় আপনার মধ্যে অপবিত্র থাকবে, যত সময় কাম লালসা থাকবে, যত সময় আপনার মধ্যে ব্যভিচার থাকবে, আপনি পবিত্র জীবনযাপন করতে পারবেন না, শান্তি থাকতে পারবেন না, ঈশ্বরের সন্তান হিসেবে চলতেও পারবেন না, আপনি সাক্ষ্যও দিতে পারবেন না, আপনি সেবাতে জয় পেতে পারবেন না, পরিবারে একসঙ্গে থাকতে পারবেও না। এই জন্য ঈশ্বর বলছেন, এই পৃথিবী থেকে আপনার সমস্ত অঙ্গকে ব্যভিচারকে, অপবিত্রতাকে, কামনালসাকে, লোভ যে প্রতিমা পূজ্য সমান আছে, মেরে ফেলো। ওই দিন আমালেকীদের কাছে গিয়ে সবাইকে মেরে ফেলতে বলতেই শৌল কি করেছে জানেন কি? সবাইকে না মেরে ফেলে, সবাইকে ধ্বংস না করে পশুদেরকে বাঁচিয়ে রেখেছে, রাজাকে বাঁচিয়ে রেখেছেন। প্রতিফল ঈশ্বর শৌলকে দেখে এক নির্ণয় নিয়েছেন। কি আছে জানেন? আমি শৌলকে রাজা বানিয়ে অনুশোচনা করেছি, অনুতাপ করেছেন। এখন শৌলকে রাজা রূপেতে আর থাকার অনুমতি নেই। আমি ওকে সিংহাসন থেকে দূরে সরাচ্ছি। সাবধান ভাই, সাবধান বোন। ঈশ্বরের অনুগ্রহকে, ক্ষমাকে, পরিত্রাণকে, দয়াকে আপনি অবহেলা করলে, নিজের ইচ্ছা মতো চলবেন বলতেই হতে পারে ঈশ্বর আপনাকে দিয়েছে যে সৌভাগ্যের জন্যই দিয়েছে, যে উদ্ধারের সৌভাগ্যের জন্য আপনি অবহেলায় জীবনযাপন করছেন, ঈশ্বর ওটাকে দেখে এই যথেষ্ট। তোমার জীবন ভাবলে এই পৃথিবীতেই তোমার জীবন আজকে শেষ দিন হবে। ওই দিন শৌলকে দেখে ঈশ্বর দুঃখিত হলেন। আর যদি ঈশ্বর আপনাকে আজকে দেখে হয়তো দুঃখিত হবে, যাকে মেরে ফেলতে বলছে তাকে না মেরে ফেলে জীবিত রাখলে কি হয়েছে জানেন? শৌল তার সমস্ত কিছুই হারিয়ে ফেলেছেন। ওইভাবে ঈশ্বর আমাদেরকেও বলছেন, আমাদের শরীরের মধ্যে যে আছে ব্যভিচারকে মেরে ফেলতে হবে, কাম লালসাকে মেরে ফেলো, কামনা লালসায় পরিপূর্ণ আছে লালসাকে মেরে ফেলো, ধনের লোভকে মেরে ফেলো, অপবিত্রকে মেরে ফেলো। আর ভাই, যদি আপনি না মারেন, যেটাকে আপনি থাকতে দেবেন, যে পাপের কার্য আপনার মধ্যে থাকতে দেবেন, ও আপনাকে মেরে ফেলবে, আপনাকে নরকে টেনে নিয়ে যাবে। ঈশ্বর যখন স্পষ্ট বলছে, তখন আমাদের মধ্যে কত লোক বলবেন, প্রভু এ পাপ আমাকে ধ্বংস করার আগে, এই পাপ থেকে আমাদের পরিবার নষ্ট করার আগে, আমাদের পরিবারের মণ্ডলী থেকে আমাদের এই সাক্ষ্য নষ্ট হওয়ার আগেই আমার জীবনকে ঠিক করে নেব। প্রার্থনা করবেন কি? প্রত্যেকে প্রার্থনা করুন, মাথাকে নত করুন, প্রার্থনায় আসুন। পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, আমরা শান্তি একতা থাকতে পারি এই জন্য আপনি আপনার পুত্রকে জগতে পাঠিয়েছেন, আর যীশু খ্রিস্টের দ্বারা আপনি আমাদের সাথে একতা বন্ধন করেছেন, আর আপনি আমাদের পাপ ক্ষমা করেছেন, যার দ্বারায় আমরা এক হয়েছি, আমরা ক্ষমা পেয়েছি। এই জন্য আপনি চাইছেন যেন আমাদের লোকদের সঙ্গে আমরা একতা থাকতে পারি। হায়, আজ অনেকের জীবনে তেমন একবদ্ধ নেই। স্বামী স্ত্রীর মধ্যে একতা নেই, পিতামাতার মধ্যে একতা নেই, প্যারেন্টস আর সন্তানদের মধ্যে একতা নেই, মণ্ডলী সদস্যের মধ্যে একে অপরের একতা নেই, সেবকদের মধ্যে একে অন্যের সঙ্গে একতা নেই। হায়, শাশুড়ি বৌমার মধ্যে একতা নেই, শ্বশুর জামাইয়ের মধ্যে একতা নেই, জামাইবাবু শালাদের মধ্যে একতা নেই, বোন ভাইদের মধ্যে একতা নেই। এ ভয়ানক আছে।
আজ যদি কেউ এমন পরিস্থিতির মধ্যে কেউ আছে তো তাদেরকে দর্শন দিয়ে, তাদের হৃদয়কে পাল্টে দিয়ে তাদের একতা দিন। মণ্ডলী পালকদের পিতা মণ্ডলী প্রেম করে ঠিক করে নিতে পারে। এইভাবে পালক লোকদেরকে ওইভাবে প্রেম করে সিদ্ধ বাক্যর সঙ্গে চলতে পারেন। অনুগ্রহ দিন, যীশুখ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। সালোম, কালভেরি প্রেয়ার টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য চব্বিশ ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন পাঁচ হাজারের বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।